এবং কর্মঠ, ওই যে ধর্ম আর কর্মের সমন্বয়, ইষ্টপ্রাণ এবং কর্মঠ দুইটাতেই উনি পারদর্শী এবং দক্ষ।
এবং সুস্থ
সেই দক্ষতা আস্তে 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 ওনার মধ্যে আসছে। কাজে এই রাখালকে রাখাল দেখে না দেখলে আমার হবে না। আমার বাসা আখালি খালি বাড়ি, অনেক দূর, সেখান থেকে কষ্ট করে এখানে আসছি শুধু রাখাল দেখাতে যায় দেখার জন্য। এবং আইসেই দেখলাম সিঁড়ির মধ্যে ঠাকুরের বাড়ি, ঠাকুরের বাড়ি, ঠাকুরের বাড়ি। ড্রয়িং রুমে বসলাম, ঠাকুরের ছবি, ঠাকুরের বাড়ি, চমৎকার লাগছে আমার কাছে। এই যে এখানে এখানে বসলাম অধিবেশনে, ঠাকুর ঘর দেখলাম, চমৎকার ঠাকুর ঘর। আমি কিছু সংখ্যক অধিবেশনে অংশগ্রহণ করেছি, কিন্তু আজকের এই যে অধিবেশনটা এত সুন্দর এবং শান্ত শিষ্টভাবে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে যেভাবে আমরা করতে পারছি, এটা চমৎকার লাগছে আমার কাছে, খুবই আকর্ষণীয় লাগছে, সুন্দর পরিবেশে, শান্ত পরিবেশে।
আমার দেহে রাজা বাহাদুরি, সদরে মোর যাবে ফিরে। আমার হৃদয় বলে দেহ মোর তার পায়ে লুটাই, আমার হৃদয় বলে দেহ মোর তার পায়ে লুটাই, পারে দয়া করতে পারে ঠাকুর গুরু।
মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
ছাড়রে মন ভবের আশা, অজপা নামে কররে নেশা।
নাকি গোবিন্দ নামে বলো রে জোরে।
গোবিন্দ নামে বলরে জোরে, নয়ন সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।